জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। তারা বসনিয়ার আমাদের রক্ষা করতে পারেনি, গাজায় ব্যর্থ হবে। আরও জানিয়ে দেব ইয়েমেনে বিস্ফোরণে 5 শিশু নিহত। এরপর যা থাকছে, বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ হতে চলেছে ভারত। আরও জানিয়ে দেব গাজায় দুর্ভিক্ষের ঝুঁকিতে 6.5 লাখ শিশু। সর্বশেষ জানিয়ে দেব গাজায় ইসরায়েলি হামলায় আরও 110 ফিলিস্তিনি নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তারা বসনিয়ায় আমাদের রক্ষা করতে পারেনি, গাজায় ও ব্যর্থ হবে। আমি 1990-এর দশকের যুদ্ধে জাতিসংঘ ঘোষিত নিরাপদ অঞ্চলে অবরুদ্ধ অবস্থায় বেঁচেছিলাম। গণহত্যার 30 বছর পর ফিলিস্তিনের বলা হচ্ছে সেই একই ভাঙা প্রতিশ্রুতির বিশ্বাস রাখতে। 2003 সালে 11 জুলাই বসনিয়ার রাজধানী সারায়েভোর রাজপথে বিশাল পোস্টার ঝুলে পড়েছিল। এক তরুণী ক্যামেরার দিকে সোজা তাকিয়ে আছে, যাতে ইংরেজিতে হাতে লেখা ছিল। ইয়েমেনে বিস্ফোরণে 5 শিশু নিহত। ইয়েমেনের দক্ষিণ পশ্চিমাঞ্চলে একটি আবাসিক এলাকায় ফুটবল খেলার সময় বিস্ফোরক ডিভাইস বিস্ফোরণে কমপক্ষে 5 শিশু নিহত হয়েছেন। মানবাধিকার গোষ্ঠী এবং প্রত্যক্ষদর্শীর বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। শুক্রবার 11 জুলাই গভীর রাতে দেশটির তাইজ প্রদেশের আল হাসমা উপজেলায় এই ঘটনা ঘটে। বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ হতে চলেছে ভারত। 2010 সাল থেকে 2020 সালের মধ্যে বিশ্বজুড়ে ব্যাপকভাবে বেড়েছে মুসলিম সম্প্রদায়ের জনসংখ্যা। ভারতের তার ব্যতিক্রম হননি। দাবি করা হচ্ছে আগামী 25 বছরের বিশ্বের সর্বাধিক মুসলিম জনসংখ্যার দেশ হতে চলেছে ভারত। সাম্প্রতিক এক প্রতিবেদনে চাঞ্চল্যকর এই তথ্য প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক থিঙ্ক ট্যাঙ্কস ও সংস্থা পিউ রিসার্চ সেন্টার। গাজায় দুর্ভিক্ষের ঝুঁকিতে 6.5 লাখ শিশু। টানা 103 দিনের সম্পূর্ণ ইসরায়েল অবরোধে চরম মানবিক সংকটে পড়েছে গাজা উপত্যকা। এর মধ্যে অঞ্চলটির প্রশাসন সতর্ক করেছে, গাজায় 6,50,000 শিশুসহ শত শত মানুষের দুর্ভিক্ষের মুখোমুখি। আর এই পরিস্থিতির মধ্যে চলছে লজ্জাজনক আন্তর্জাতিক নীরবতা। শনিবার আল জাজিরা এই তথ্য জানিয়েছেন। প্রশাসনের এক বিবৃতিতে বলা হয়েছে, গাজায় 12,50,000 মানুষ বর্তমানে দুর্বিষহ ক্ষুধার্ত অবস্থায় দিন পার করছে। প্রশাসনের কর্মকর্তা জানান, ইসরায়েল বাহিনী গাজার সব ক্রসিং বন্ধ করে দিয়েছে, ফলে খাদ্য, ঔষধ, জ্বালানি প্রবেশ সম্পূর্ণভাবে বন্ধ করে রয়েছে। বিবৃতিতে এই পদক্ষেপকে আধুনিককালের অন্যতম ভয়াবহ সমষ্টিগত অবরোধের অপরাধ হিসেবে আখ্যা দিয়ে দেওয়া হয়েছে। জরুরি খাদ্য ওষুধের ঘাটতি মৃত্যুর মিছিল বাড়ছে। বিবৃতিতে বলা হয়েছে, গত 3 দিনের আমরা খাদ্য ওষুধের অভাবে বহু মৃত্যুর ঘটনা নথিভুক্ত করেছি, যা এক নির্মম মানবিক বিপর্যয়ের প্রতিচ্ছবি। কর্মকর্তাদের বরাতে আরও বলা হয়েছে, ইতিমধ্যেই 67 শিশু দুর্ভিক্ষে মারা গেছে, যা প্রমাণ করছে যে অবরোধের সবচেয়ে বড় আঘাত লেগেছে শিশুদের উপর। গাজায় ইসরায়েলি হামলায় আরও 110 ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েল হামলায় অন্তত 110 জন নিহত হয়েছেন। স্থানীয় সময় শনিবার বিভিন্ন সময় হামলা চালানো হয়। হাসপাতালের সূত্রে এই তথ্য জানা গেছে। খবর আল জাজিরার।